দেখাও যাবে বাহির থেকে, বাহির থেকে ডিসপ্লে করা আছে, বাহির থেকে দেখাও যাবে যে মুরগিটা কি পর্যায়ে আছে।
ও চকচকা দেখা যাইতেছে একদম, দেখেন কি পর্যায়ে আছে।
বসানোর পরে এই জিনিসগুলা এখান দিয়ে দেবো,
হুম, এক্সট্রা যে তেলটা থাকবে তেলটা কিন্তু নিচে পড়ে যাবো।
নিচে পড়ে যাবে।
চমৎকার জিনিস দেখেন, এক ফোঁটা তেলও লাগবে না। সরাই দিবেন এটা।
আপনি চাইলে এটার ভিতরে কিন্তু কেক, বিস্কিট, পিৎজা সবকিছু কিন্তু করা যাবে এটার ভিতরে।
হুম হুম হ্যাঁ,
আমি এটাকে ঢুকাই দিই, আমি ওইটা দিয়ে দেখাবো অন্যটা দিয়া। এখানে আপনি কত মিনিট হবে জানেন?
কত মিনিট ভাই?
মাত্র পঁয়তাল্লিশ মিনিটে মুরগিটা কিন্তু হয়ে যাবে।
পঁয়তাল্লিশ মিনিট হয়ে যাবে।
এই যে টাইম দিয়ে দিলাম চল্লিশ, এই পঁয়তাল্লিশ,
ইলেকট্রিক লাইন দেওয়ার পরে শুধু এটা টাইম বাড়ায় দিলেই হয়ে গেল, টাইম দিয়ে দিলে হলো, টেম্পারেচার দেওয়া যায়
টাইম বাড়াই দিলে হয় যে টাইম, এখানে টেম্পারেচার এই যে একশো নব্বই, এই দুইশো সর্বোচ্চ একশো নব্বইতে দিয়ে দিলাম, একশো নব্বইতে থাক।
দুইশো। হ্যাঁ, আচ্ছা
এটার ভিতরে কিন্তু আলাদা একটা বাস্কেট দেওয়া আছে, এই যে দেখেন। চাইলে আপনি যদি ফ্রেঞ্চ ফ্রাই টেঞ্চ করেন যেটা তেল ছাড়া, তেলের নাই, সেগুলো কিন্তু চাইলে এটার ভিতরে ঢেলে দিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে জালিটা আছে, যখন তৈলাক্ত খাবার থাকবে, মাছ থাকবে, মাংস থাকবে, গ্রিলের জন্য যে জিনিসগুলো থাকবে, যখন তেল ঝরবে, ওই জিনিসগুলো কিন্তু আপনি নেটটা দিয়ে দেবেন।
হুম,
জাস্ট এই যে নেটটা বসাই দিলাম, এই দেখেন আমাদের বিশ মিনিটের ভিতরে হয়ে যাবে।
এটা বিশ মিনিট সময় লাগবে। আচ্ছা,
এটা টেম্পারেচার দিয়ে দেবো একশো সত্তর দিয়ে দেবো, একশো সত্তর ডিগ্রিতে দিয়ে দেবো।
একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, তাহলে আমরা এটা সম্পর্কে একটু বিস্তারিত জানি, এগুলো হতে থাক, তারপরে এটা সম্পর্কে কথা বলে নেই, তারপর দেখবো যে খাবার কেমন হয়।
জি, এইটা হচ্ছে আপনার জামাকি কোম্পানি। দেখেন ব্র্যান্ডটা হবে আপনার জামাকি কোম্পানি।
জামাই কি
এই যে জামাকি হচ্ছে ইতালির একটা কোম্পানি, ধন্য একটা কোম্পানি, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কোম্পানি।
হুম
এটা ওয়াট হচ্ছে পঁচিশশো ওয়াট, খুবই দ্রুত কাজ হবে।
পঁচিশশো।
আপনি চাইলে বাসা বাড়ির কাজ, চাইলে কমার্শিয়াল কাজ, সব কাজে কিন্তু এটা করতে পারবেন। এটা আপনি আশি থেকে দুইশো ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস দিতে পারবেন, একসাথে এক ঘন্টা চালাতে পারবেন। এটা আপনার ফ্রেঞ্চ ফ্রাই, তারপর চিপস টিপস যেগুলো আছে সবকিছু করা যাবে এটার ভিতরে, এ টু জেড।
ওকে, চমৎকার একটা জিনিস দেখেন, এটা বডিটা তো স্টিলের নাকি?
না, এটা বডিটা স্থির হতে পারে অনেক গরম হয়ে যাবে, কারণ এটা একটা হিটার। এটা তার, এটা বডিটা হচ্ছে full food grade, hundred percent food grade ফাইবারের, ফাইবারের করা আছে এখানে কিন্তু।
আচ্ছা, তাহলে কিসের এটা? ফাইবার,
এবং এটা কিন্তু অ্যানালগ, ডিজিটাল গুলো দেখা যায় কিছুদিন পর সমস্যা হয়, কাছে কাজ করে না।
অ্যানালগ। হুম,
এটা কমার্শিয়াল পারপাসের মাল, আপনি এটা চাইলে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য এই মালটা নিতে পারেন, কমার্শিয়াল পারপাস ইউজ করতে পারেন।
আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে কি আপনি যদি ডিজিটাল যদি হয়, সেক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু আপনার নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, টাচ কাজ করে না, মাথার উপর সমস্যা, এগুলো আর কি শুধু ভলিউম। আপনি বাচ্চা থেকে শুরু করে সবাই কাজ করতে পারবে। একটু টেম্পারেচার দিয়ে দিবেন, টাইমটা দিয়ে দিবেন, যেটা যতটুকু সময় লাগে। এটা শেষ প্রান্তে চলে আসছে, আর এটাও হয়ে গেছে।
এটা হয়ে গেছে।
এই যে দেখেন, এই হ্যাঁ একেবারে কিন্তু করকরা কিন্তু ভাজা, দেখেন এই করকরা ভাজা।
চমৎকার, চমৎকার দেখেন একদম।
অরিজিনাল যে ফ্রেঞ্চ ফ্রাই আছে, ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু আপনি এটা না দেখলে বুঝবেন না।
হুম হুম, থাকবে সেটা একটু বলে দেন ভাই।
এটা কালার, একটু কালারটা দেখেন ভাই, কি মনে হয় ভাই, কি মনে হইতেছে আপনাদের?
চমৎকার হয়েছে দেখেন, চমৎকার। হ্যাঁ একদম। হ্যাঁ
হাতটা পোড়া লাগামু, তারপর যে উফ
ভাই, হাতটা ধরেন না, গরম লাগবে তো।
ফুল সিদ্ধ ভাই। এটা এটা ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় নেওয়া যাবে।
হুম
সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে, সেই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। যারা অনলাইনে প্রোডাক্ট কিনবেন, প্রয়োজনে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে তারপরে অ্যাডভান্সটা করবেন।
হুম, ওকে,
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে, বাদ বাকি cash on delivery.
Cash on delivery.
আর এটা আমাদের রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা,
আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দাম থাকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা দাম থাকবে।
দশ হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন।
তো কাউসার ভাই, মোটামুটি সবকিছুটা ফ্রাই তো খুব সুন্দর হয়েছে। এবার ঠিকানাটা বলে দেন আপনাদের।
আমাদের শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর ছিয়ানব্বই সাতানব্বই, হোলসেল জোন।
চমৎকার এয়ার ফ্রাইটি যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে চলে আসেন, দোকান থেকেও কিন্তু নিতে পারবেন দেখে শুনে। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।